আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ আল গালিব। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বরাবরের ন্যায় আজকেও চলে এসেছি র্যাঙ্কস ইমার্টের ধানমন্ডি শাখায়। এর আগেও র্যাঙ্কস ইমার্টের কলাবাগান, শ্যামলীর অনেকগুলো ভিডিও দেখেছেন। আজকেও কথা বলবো র্যাঙ্কস ইমার্টের এসি নিয়ে, কারণ আমাদের জানুয়ারি মাসের অলরেডি 19 দিন 20 দিন চলে গেছে, আমাদের কাছে আর 10 দিনের মতো আছে। তো এই শেষের দিকে আমাদের কিন্তু একটা ভালো অফার চলে। এই অফারের জন্যই জাস্ট এসিটার একটা রিভাইজ করতেছি আমরা প্রাইসে। তো দেরি না করে আমরা জাস্ট প্রাইসগুলো এবং মডেলগুলো নিয়ে কথা বলি। তো আমরা শুরুতেই শুরু করি LG এসি নিয়ে। আমাদের কাছে LG 2 ton এবং 1.5 টন দুটাই পেয়ে যাচ্ছেন বরাবরই। 2 টনের যদি আমরা মডেলটা খেয়াল করি, S4UQ24K, 2 টনের একটা এসিও আমি আপনাদেরকে অনেক ভালো একটা অফার দিয়েছিলাম। এখন আরও ভালো অফার এসেছে। তো আপনারা যারা অনেকে চিন্তা করতেছেন সামনে এসি নিবেন, চিন্তা করতেছেন কোন ব্র্যান্ডটা নিব বা একটু বাজেট ফ্রেন্ডলি হলেও নিব, তো আমি আপনাদেরকে বলবো যে 1,55,000 যেটা দেখেছেন, এইটা যদি আমি আপনাদেরকে 20-30 হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারি এই 10 দিনের মধ্যে, তাহলে এটা কিন্তু হিউজ একটা অফার আপনাদের জন্য। তো এই ছিল হচ্ছে 2 টনের একটা এসি। এবার যদি আমরা 1.5 টনের এসি নিয়ে বলি, এটা হচ্ছে 1.5 টনের একটা এসি এবং এটার মডেল নাম্বারটা যদি দেখি S4Q18KL3AB, 1.5 টনের একটা এসি, যার বর্তমানে এমআরপি চলছে 1,35,900 টাকা। এবং আপনি যদি চিন্তা করেন যে LG এসি কেমন হয়, তাহলে আমি আপনাকে বলবো বাজারের মধ্যে সব থেকে বেশি এনার্জি সেভিং করে হচ্ছে LG এসি। তারা হচ্ছে 70% বলে এবং তাদের কমিউনিকেশন করা আছে, সার্টিফাই আছে যে হ্যাঁ তারা 70% করে। আদার্স ব্র্যান্ড 60%, 80% অনেকে বলে, বাট কে কতটুকু করে তার কিন্তু সার্টিফিকেশন নাই। আপনি আমার কাছে এসে এটা সার্টিফিকেশন চাইলে আমি আপনাকে সার্টিফিকেশন সহ দেখাবো যে এটাতে 70% এনার্জি সেভিং করে। এবং এটার মধ্যে আরো অনেক ইউনিক ফিচার আছে, ফিচারগুলো পরে বলবো। আজকে জাস্ট খালি আসলাম যে একটা জানুয়ারি মাসের ক্লোজিং উপলক্ষে হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন। এই গেল হচ্ছে LG এসি। এবার আমরা কথা বলি, আমাদের কাছে TOSHIN আছে, র্যাঙ্কস ইমার্টের নিজস্ব প্রোডাক্ট TOSHIN ব্র্যান্ড। তোশিনের যদি আমরা একটু মডেলটা আর ক্যাপাসিটি নিয়ে যদি বলি, তোশিনের এইটা হচ্ছে 1.5 টনের একটা এসি, যার মডেল নাম্বার হচ্ছে TSN 18KBTS, যার বর্তমান এমআরপি চলছে 62,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 58,000 টাকা আসতেছে। এরপরেও ফাইনাল প্রাইস আমি যদি এখান থেকে আপনাদেরকে আরো 5-6 হাজার টাকা কমায় দিই, এটা কিন্তু একটা ভালো ডিল হয়।
তো এটার জন্য হলেও বা 5-6 হাজার বেশিও হতে পারে, এটার জন্য হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। এবার আমরা যদি কথা বলি হাইসেন্সের এসি নিয়ে, হাইসেন্সের এটা হচ্ছে আপনার হচ্ছে 1.5 টনের একটা এসি, যেটার বর্তমান মডেলটা হচ্ছে AS18TW। বর্তমান এমআরপি চলছে 77,900 টাকা। এটাতে এডিশনাল কোনো ডিসকাউন্ট দেওয়া নাই। এটার ডিসকাউন্টটা আমি বা শোরুমে এসে ভালো একটা প্রাইস নিয়ে যাবেন। এটা হচ্ছে হাইসেন্সের। এবং ওয়ারেন্টি পিরিয়ড নিয়ে যদি বলি, LG আপনাকে দিচ্ছে 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি, 1 বছর পার্টস, 1 বছর free service, life time home service. তোশিনের কথা যদি বলি, TOSHIN আপনাকে দিচ্ছে 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। এবার যেহেতু হাইসেন্স নিয়ে কথা বলতেছিলাম, হাইসেন্সের ওয়ারেন্টি নিয়ে যদি কথা বলি, হাইসেন্স আপনাকে দিচ্ছে 12 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি, 2 বছরের পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস। তো হাইসেন্স, এই হলো হাইসেন্সের 1.5 টন, এবং 1 টনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 1 টনের বর্তমান এমআরপি হচ্ছে 59,900 টাকা। এটা হচ্ছে মডেল নাম্বার এবং এটাতে এডিশনাল কোনো ডিসকাউন্ট দেওয়া নাই। আপনারা অবশ্যই ফোন করে ভালো একটা প্রাইস নিতে পারেন। এবার আমরা যদি কথা বলি আমাদের অতি জনপ্রিয় একটা মডেল, সেটা হচ্ছে ডাইকিনের এসি। এটা হচ্ছে ডাইকিনের একটা 1.5 টনের এসি, যার মডেল নাম্বার হচ্ছে এটা FTKL 50 UV 16 16 VA। 1.5 টনের একটা এসি, যার বর্তমানে এমআরপি চলছে 1,34,900 টাকা। 9,443 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,25,457 টাকা। এই গেল ডাইকিনের একটা এসির মডেল এবং প্রাইস নাম্বার, মডেল এবং প্রাইস। তো এটা তো ভালো একটা অফার করে দিব আমরা। অফারটা জানার জন্য হলেও একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের আউটলেটে এসে ভিজিট করুন। এবার আমরা যদি কথা বলি হাইসেন্সের, এখানে 2 টন একটা আছে। 2 টনের মডেল হচ্ছে এটা AS24TW, 2 টনের একটা এসি, যার বর্তমানে এমআরপি চলছে 95,900 টাকা। এডিশনালি কোনো ডিসকাউন্ট দেওয়া নাই, আপনি আমাদেরকে ফোন করলে আপনাকে আমরা ভালো একটা ডিসকাউন্ট করে দিব। এবার আমরা লাস্ট আমাদের আরেকটা ব্র্যান্ড নিয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ড। স্যামসাংয়ের এই যে আমাদের স্যামসাংয়ের 1.5 টন, 1 টন, 2 টন সবগুলোই অ্যাভেলেবেল আছে। আমরা জাস্ট হচ্ছে 1.5 টন আর 2 টনের প্রাইস এবং মডেলটা দেখে নিই। এই হচ্ছে 1.5 টনের মডেল নাম্বার AR18CVFYAWK। 1.5 টনের একটা এসি, যার বর্তমানে এমআরপি হচ্ছে 1,09,900 টাকা, 6,000 টাকা এডিশনাল ডিসকাউন্ট দিয়ে 1,03,900 টাকা। এবং আমরা যদি 2 টনটা দেখি, 2 টনের মডেল হচ্ছে AR24CVFYAWK, 2 টনের একটা এসি, যার বর্তমানে এমআরপি 1,22,900 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,15,900 টাকা।
স্যামসাং এর এসির ওয়ারেন্টি পিরিয়ডও সেম, 10 বছর কম্প্রেসারের ওয়ারেন্টি, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। তো সবগুলোতেই আমাদের জানুয়ারি মাসের ক্লোজিং হিসেবে বা উইন্টারের ক্লোজিং হিসেবে যাই বলেন, জানুয়ারি মাসের শেষের 10 দিনে আমাদের একটা ক্যাম্পেইন চলে বা ভালো অফার চলে। ভালো অফার চলতেছে। আপনারা সামনে যারা এসি নেবেন চিন্তা করছেন তারা আর দেরি না করে এখনই নিয়ে যান, ভালো একটা অফার পাচ্ছেন। 1-1.5 মাস পরে কিন্তু এসির দাম অটোমেটিক বেড়ে যাবে এবং এসির চাহিদাও বেড়ে যাবে। তো যেটা 1 মাস পরে দরকার আপনি আমাদেরকে আসে এখনই নিয়ে যান, অথবা আপনি যদি চান যে আমি 1 মাস পরেই নিব, আমাদের কাছে বুকিং মানি করে গেলেন, আমরা বুকিং করে গেলেন যে আমি পরে নিচ্ছি, আপনি জাস্ট 10,000 থেকে 20,000 টাকা বুকিং করে গেলেন, আপনি এসি 1 মাস পর ডেলিভারি নিলেন। এই গেল এসি। এখন যদি আমি আপনাকে পারচেসের নিয়মটা বলি, আপনি আমাদের র্যাঙ্কস ইমার্টে মোটামুটি অনেকগুলো ব্যাংকের ক্রেডিট কার্ডের সাথে আপনি ইএমআই ফ্যাসিলিটিস পাচ্ছেন। আপ টু 6 থেকে 12 মান্থ পর্যন্ত 0% ইন্টারেস্টে ইএমআই পাবেন এবং ক্যাশ পারচেসেও ভালো ডিসকাউন্ট আছে, ইএমআইও করতে পারছেন। সহজ কিস্তি অ্যাভেলেবেল নাই। এবার যদি আমরা ফিটিংটা নিয়ে কথা বলি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি ইনস্টলেশন ফ্রি, এবং আপনার যদি আউটডোর বসানোর জন্য অ্যাঙ্গেলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে যারা যাবে তাদেরকে অ্যাঙ্গেল বাবদ আপনাকে 1800 টাকা পে করতে হবে। 1800 টাকা শুধু অ্যাঙ্গেল না, এখন কোনো এসির সাথে আপনার 3 পিনের যে সকেটটা থাকে কোনোটাতেই দেয় না, এটা একটা সকেট, হোয়াইট সিমেন্ট এবং ওদের কাজের মজুরি সব মিলে তারা 1800 টাকা আপনার কাছে নিবে। আমরা ডেলিভারি ইনস্টলেশন ফ্রি, আপনার আউটডোর বসাতে হলে লাগলো না, আদারওয়াইজ কোনো লাগলো না। এই হলো বর্তমানে এসির অফার চলছে যেটা, এই গেল। আপনারা অফার প্রাইসে জানার জন্য এই সব মডেলের মধ্যে যদি কারো পছন্দ থাকে অবশ্যই আমাকে ফোন দিয়ে ভালো একটা প্রাইস করে নেবেন, অথবা আপনার যদি ধানমন্ডি, শ্যামলী, কলাবাগান আশেপাশে যদি আপনার কোনো র্যাঙ্কস ইমার্টের আউটলেট থাকে সেখানে অবশ্যই আপনি ভিজিট করবেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। কারো যদি সুবিধাতে কোনো প্রোডাক্টের ডিটেলস জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।